আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল বাশার, একজন মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার। আমি আজকে আমার একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন প্রথম ইলেকট্রনিক্সশেখা শুরু করি, তখন দেখতে পাই যে স্কুল বা অধিকাংশ বই থেকে আমি শুধুমাত্র ইলেকট্রনিক্স এর থিওরি শিখতে পারছি, কিন্তু এই থিওরিকে ব্যবহার করে কিভাবে সার্কিটডিজাইন বা তৈরি করা যায় সে বিষয়ে আমি কোনো পরিষ্কার ধারণা পাচ্ছিলাম না। এর মানে হচ্ছে থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখার মধ্যে রিলেশন ছিল না। কিন্তু আমার মনে হতে লাগল যে ইলেকট্রনিক্সশেখার পরে আমাদের পছন্দ অনুযায়ী আমরা যদি সার্কিটডিজাইন বা তৈরি করতে না পারি, তাহলে সেটা শেখার কোনো ফায়দা নেই। এটি সমাধানের জন্যই আমরা একটি বিশেষ কোর্স তৈরি করি, যার প্রধান উদ্দেশ্যই হচ্ছে সার্কিটডিজাইন শেখা। এই কোর্স সম্পূর্ণ নতুনদের জন্য উপযোগী এবং এখানে ইলেকট্রনিক্স এর থিওরিকে ব্যবহার করে কিভাবে সার্কিটডিজাইন করতে হয় তা দেখানো হয়েছে। এখন এই কোর্স কিভাবে কাজ করে সেটা আপনাদের জানাচ্ছি। প্রথমে এই কোর্সে যোগ দিলে আমি আপনাকে আমাদের অনলাইনকোর্স পোর্টালের লিঙ্ক পাঠাবো। সেখানে 10টি অধ্যায় থাকবে। অধ্যায়গুলোতে আপনি পাবেন ঘন্টার পর ঘন্টার ভিডিও লেকচার, যেখানে ইলেকট্রনিক্স শেখানো হবে ভিডিও, অ্যানিমেশন এবং ডায়াগ্রামের মাধ্যমে। এই ইন্টারঅ্যাক্টিভ পদ্ধতিতে ইলেকট্রনিক্সশেখা আমাদের জন্য সহজ এবং আনন্দদায়ক হবে। এভাবে আমরা সহজেই ইলেকট্রনিক্স এর বিষয়গুলো বুঝতে পারব। ভিডিও লেকচারকে ভালোভাবে বোঝার জন্য এখানে লেকচার নোটস দেয়া আছে। এছাড়াও ছাত্ররা আমাদের অনলাইন ইলেকট্রনিক্স ল্যাবরেটরিতে ক্লাস করার সুযোগ পাবেন। এই ল্যাবরেটরিতে ছাত্ররা শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সার্কিট তৈরি ও পরীক্ষা করতে পারবেন। যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয়, তাহলে স্টুডেন্টরা আমাদের আলোচনা ফোরামে যোগদান করে প্রশ্ন করতে পারেন। এছাড়াও ছাত্ররা হোয়াটসঅ্যাপ বা ইমেইলের মাধ্যমে যোগাযোগ করে শিক্ষকের কাছ থেকে সাহায্য পেতে পারেন। এরপর আপনি কুইজে অংশগ্রহণ করে কোর্স থেকে যে বিষয়গুলো শিখেছেন সেগুলো যাচাই করতে পারবেন। এই কোর্সটি করার মাধ্যমে আপনি সার্কিটডিজাইন ও সার্কিট তৈরি করার দক্ষতা অর্জন করতে পারবেন। কোর্স শেষে আপনি ইলেকট্রনিক্সের থিওরিগুলোকে বাস্তবে কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে পারবেন। সবচেয়ে বড় কথা, এই কোর্সটি আপনি আজীবন অ্যাক্সেস করতে পারবেন এবং নিজের সময় অনুযায়ী শিখতে পারবেন। কোর্স শেষে আপনি নিজের প্রজেক্ট তৈরি করার মতো আত্মবিশ্বাস অর্জন করবেন। এই কোর্সে জয়েন করার লিঙ্ক ভিডিও এর ডেসক্রিপশন বক্স এ দেয়া আছে। এখনই কোর্সে জয়েন করলে পাবেন 50% ছাড়। এর ফলে মাত্র 700 টাকায় এই কোর্সের সমস্ত ম্যাটেরিয়ালে আজীবন অ্যাক্সেস পাবেন। আমাদের কোর্সে অংশগ্রহণ করা অনেক ছাত্রই ফিডব্যাক দিয়েছেন যে এই কোর্সটি তাদের ইলেকট্রনিক্সের বেসিক তত্ত্বগুলো সহজভাবে শিখতে সাহায্য করেছে এবং তারা নিজের প্রজেক্টের জন্য সার্কিটডিজাইন করতে পারছেন। এছাড়াও অন্য ছাত্রেরা জানিয়েছেন যে এই কোর্সে অংশগ্রহণ করার মাধ্যমে তারা ক্লাসের বিষয়গুলোকে আরও ভালোভাবে বুঝতে পারছেন এবং এগুলো তাদেরকে পরীক্ষায় ভালো ফলাফল পেতে সাহায্য করছে।
ভিডিও এর ডেসক্রিপশন বক্স এর লিঙ্ক এ ক্লিক করে এখনই কোর্সে রেজিস্টার করুন এবং ইলেকট্রনিক্স সার্কিট ডিজাইনের জগতে পা রাখুন। আজই রেজিস্টার করুন এবং ইলেকট্রনিক্স সার্কিট ডিজাইন শিখুন।